তান্ডব সিনেমার লিক হওয়া ফুটেজগুলো দেখতেছিলাম কয়েকদিন ধরে। এই লিক হওয়া ফুটেজগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই একটা আলোচনা সমালোচনা চলতেছে। অনেকের ধারণা এইভাবে ফুটেজ লিক হইতে হইতে একটা সময় পুরো সিনেমায় লিক হয়ে যাবে। অনেকে আবার পোস্ট করতেছে, দেখলাম যে তাণ্ডবের যে স্টোরি সেটা টাইমলাইনে নাকি ঘোরাঘুরি করতেছে। আচ্ছা, এই যে যে ফুটেজগুলো লিক হয়েছে, এই ফুটেজগুলোর মধ্যে অনেক ফুটেজ আছে যেগুলো দেখেই বোঝা যাচ্ছে যে এটা কালার গ্রেডিং করা, তার মানে এটা এডিটিং প্যানেল থেকে লিক হয়েছে। আসলে borbad এর এইচডি প্রিন্টটা লিক হওয়ার পর থেকে, borbad মুভি পাইরেসির পর থেকে অনেকের মনে একটা ভয় চলে আসছে। তাই তাণ্ডব নিয়ে আসলে এত ভয় যে এটা কি আসলে কি লিক হচ্ছে, আসলে কি সিনেমার কোনো ক্ষতি হচ্ছে, সিনেমা কি আসলে পাইরেসি হয়ে যাবে। বাট ব্যাপারটা না আসলে ওরকম কোনো কিছু না। দেখেন, এই ফুটেজগুলো যদি আমরা ভালো করে লক্ষ্য করি তাহলে দেখাই যাচ্ছে যে সমস্ত ফুটেজগুলাই কিন্তু গানের ফুটেজ। তার মানে কি এটা প্রমোশনাল কন্টেন্ট। আর দুই একটা ফুটেজ যদি লিকই না হবে তাহলে সিনেমার প্রমোশনটা চালাবে কেমনে? একটা বিষয় খেয়াল করে দেখেন তো, রায়হান রাফি খুব ভালো করেই জানেন যে কিভাবে একটা সিনেমার প্রমোশন চালাইতে হয়। এমনিতেই হচ্ছে শাকিব খানের সিনেমা, যেখানে মানুষের ইন্টারেস্ট এমনিতেই বেশি, তো এই সিনেমার কিছু ফুটেজ যে লিক হবে এইটা কোনো ব্যাপার না। আরেকটা ব্যাপার হচ্ছে, আর তাণ্ডবের সিনেমার স্টোরিটা নাকি টাইম লাইনে ঘুরপাক খাচ্ছে, এটা একটা মিথ্যা কথা। আর এই মিথ্যাটা ছড়ানোর চেষ্টা করতেছে কারা জানেন? যারা তাণ্ডবের ক্ষতি করার চেষ্টায় আছে, যারা চায় না যে শাকিব খানের তাণ্ডব ব্যবসা করুক, তারাই এই মিথ্যাটা ছড়ানোর চেষ্টায় আছে। বাই the way, তাণ্ডবের স্টোরি যদি টাইমলাইনে ঘুরপাকও খায় তাতে সমস্যাটা কি? রায়হান রাফি তো ঘোষণা দিয়েই পরাণ সিনেমা বানাইছিল যে এটা বরগুনার রিফাত মিন্নির কাহিনী, সেই কাহিনীটাকে নতুন রূপে প্রেজেন্ট করে নাই। তুফানের আগেও তো গল্প সম্পর্কে ধারণা দিয়েছিল, সেটাকে নতুনভাবে প্রেজেন্ট করে নাই। তাহলে তাণ্ডবের গল্প যদি আপনারা জানেন, রায়হান রাফি তো সেটারে ভালোভাবে নতুনভাবে প্রেজেন্ট করবে, এইটা রায়হান রাফির উপর ভরসা করাই যায়। আর যেটা শাকিব খানের লুক দেখেই বোঝা যাচ্ছে, একে তো রায়হান রাফি, দুয়ে শাকিব খানের সিনেমা। তো এই তাণ্ডব দিয়েই তাণ্ডব চালাবে কোরবানি ঈদে। তো এই তাণ্ডব সিনেমা দেখার অপেক্ষায় কে কে আছেন কমেন্ট করে জানাবেন। আর তাণ্ডব সিনেমায় শাকিব খানের লুক কার কার ভালো লাগছে কমেন্ট করে জানাবেন। বিনোদন জগতের নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।